অ্যাক্সিডেন্ট মরছে, অ্যাক্সিডেন্ট মরছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কেমন করে মোটর অ্যাক্সিডেন্ট হয়েছে বাগে? আরে।
কি সময় রাগ করছো? রাগ করে বসে আছো কে?
রাগ করুম কে, চিন্তা নাগে তোর বাপ জন ঘরে পড়ে রইছে, চিকিৎসা পাতি করুম, টাকা পয়সা হাতে কিছুই নাই।
বললাম বুঝি না, আমাক মোবাইল গাড়ি কিনা জানাবো, আমার ফেরেন না গাড়ি না যা মোবাইল টিভাই করে আমাক মেলা কিছু ক, ভিখারি মিকারি মেলা কিছু ক, আমি সহ্য করা আমরা আমাকে কেন জানাবো আজকে গাড়ি।
আমি এই টাইমে তোর গাড়ি কি দিয়ে কিনে দিম আমার হেডা করছে।
মারি সম্পত্তি আছে বেঁচে কিনে দাও,
মাটি সম্পত্তি যা আছে তো বেচতে বেচতে সব শেষ দিলাম তোর বাপের কাছে।
ও তো চুরি কিনা নোকা আমি বুঝি না। আব্বা কো, আব্বা ডাক দাও,
তোর বাপে ঘরে আছে, ঘরে ডাক দেখা যা।
আমি বুঝি না, আব্বা ডাক দাও না নো।
তুমি শোনো না তো চিল্লা ফাল্লা যে করতেছে ফুলাই, বাইরে হও।
আমা তুমি আব্বা ডাক দাও, আমার মেজাজ করে গরম হইতেছে, ফট করে ডাক দাও।
আমি ডাক দিয়ে না, তুই ডাক দে।
আমি ডাক দাও, তুমি ডাক দাও।
আমি কই না, আমি ডাক দিয়ে না।
ও আব্বা তুমি মনে নাই কথা,
ওরা আরে করো বাবা, কি হইছে?
আমার আর কিছু লাগে না, আমার দুইটা আবদার আছে, আমার মোবাইল আর গাড়ি কিনতে লাগবো, এই দুটাই আমার আবদার। আমার তুমি এখন কিনে দিবে না না দিবে এটা সিদ্ধান্ত ডাইরেক্ট।
আমি যে কয় আমি যে কয়েকদিন ধরে অসুখে পড়ে আছি, তুই কি একবার খবর না?
বলে খবরটা আমার দরকার নাই, উল্লার মধ্যে আমি যাহাম না,
এখন টাকা পয়সা নাই কে গাড়ি গাড়ি টাড়ি কিচ্ছু কিনে দিহাম না।
আমার করলে বাদ, আমার কিনে দিবে না না কিনে দিবে একদম না, আমার আজকে লাগবো, কিনে দিবে না না দিবে না দাদা আমি বাচ্চা নাম বাড়াই একবার সিধা কথা,
ধৈর্য ধর, কয়েকদিন পরে কিনে দিল।
জায়গা বাড়তি তাও তোর আমি গাড়ি কিনে দিহাম না। যা টেহা নাই কে।
একবার আমি যাবো, কিনে দিবে না না দিবে খালি।
দেশ কি বকরে
তোমার পোলা কেমনে বুঝাবা তুমি বুঝাও গা।
কিনে ধরে, কয়েকদিন পরে কিনে ধরে, আমি তাও হালাহালি করিস না।
হুম আমাকে আজকে কিনে দেবো, দিবে না না দিবে।
আজকে তো পয়সা না, আজকে কিনে দাম না।
আমার ফ্রেন্ডটা মেলা কথা কম আমার বুঝছো, এই গাড়ি আর মোবাইল আমাকে মেলা কথা কম, মেলা সহ্য করছি আর সহ্য করা না। এটা আমি গেলাম বাচ্চা না, বিদায় একবারে জীবন কাটবো না।
তাহলে এখন কি করবা? গেদা তো গেল গাড়ি করে গাড়ি না কিনে দিলে তার বাড়তে যাবো না।
বাট না এলে তাই আমি কি করবো? আমার কাছে কি পয়সা আছে যে পয়সা দিমু তোমারে, তুমি গাড়ি কিনে দিবে?
তাহলে না কাম করি, আধা বিঘা মাটি আছে না, ওর তো এক পোয়া বেচে একটা গাড়ি কিনে দিবে।
বেসো গা, তারপরে তোমার পোলাই ভিক্ষা করে খাইবো নি।
আর ওর তো আর বুঝতেছে না, ওর গাড়ি না গে বুঝতে।
দাও গা গাড়ি চাইছে, গাড়ি দাও গা, যাও। আমি কিছুই কম না,
তাহলে আমি দেখি যাই।
যাও যাই দেখো গা। হাই রে পোলা রে, বাপের অসুখ তাও বুঝে না, গাড়ি নাগে মোবাইল নাগে, ওই বন্ধু হাতে টুক্কা দেয়, বন্ধু হাতে টুক্কা দিলে সংসার চলবো? হুম, এই পোলা কবে যে বুঝবার, কবে যে আমার ঘরে শান্তি আইবো, একমাত্র আল্লাহই জানে।
মাতবর সাহেব, আপনাকে একটা কথা খবর চাই।
ক।
বর্তমানে পোলানের খবর তো জানেনি, বাইক ছাড়া স্কুলে যাহার না, সাইকেল কিনে তুমি নিব না, বাইক কিনাকে। তাহলে তো আমার তো বর্তমান পয়সা পাতি নাই কে। এখন আধা বিঘা মাটি আছে, এক পা মাটি যদি আপনি নিতেন তাই বেচে পোলাটা বাইক কিনে দেন একটা।
ঠিক আছে, তাহলে মাটি এক মতো পঞ্চাশ হাজার দিয়ে আমার কি।
তাহলে কাম করেন, পঞ্চাশ হাজার টাকা দেন, তো আমার উপকার, গাড়িটা পোলা কিনে দিই আমি।
ঠিক আছে, তাহলে আমি পঞ্চাশ হাজার টাকা পাঠা দিই তোমার। আর গাড়ির কথা বললে গাড়ি একটা আছে না, আমি তুমি বাড়িতে যাও, আমি পাঠাই দিই গাড়ি, যদি পছন্দ হয় তাহলে রেখে দিই।
পঞ্চাশ হাজার আছে না?
হ্যাঁ।
আর গাড়িটা যদি আপনি দিয়ে দেখারেন, কাগজগুলো আছে কইলেন, তাহলে আপনি যোগাযোগ করে দিন। হ্যাঁ, আমি তাহলে যাই।
আল্লাহ, আঙ্গ কপালে যে কি আছে, মাটি বেচতে বেচতে সব শেষ দিলাম। একটা পুলা, একটা পুলার কাছে হাইরে টাকা খরচ করি, পুলাটা কোনো সুম বুঝে না। এই যে গেল, আহেও না, কি বান করতাছে কি বান হইলো।
মাতবরে বলতে গেছিলাম,
কি করলাম আর পরে
মাতবরে ব্যাংকে ছিল কইলাম আধা বিঘা মাটি আছে, এক পা মাটি পঞ্চাশ হাজার টাকা বেশি এলাম, কি করবে এখন?
এক পোয়া মাটি পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
ভালো হয়েছে, যা ভালো করো তাই,
কি করবা, উপায় নাই তো।
ভালো লাগে না নানান চিন্তায়।
এই যে গাড়ি নিয়ে এসে,
ভালো গাড়ি অর্ডার দিতে হয়েছিল।
হ্যাঁ মাতবরের কাছে গাড়ি আসালো,
চাচা গাড়ির কথা বলে কইছিলেন, এই যে গাড়ি নিয়েছি, দেখেন দেখেন গাড়ি দেখেন,
ও গাড়িটা নিয়ে এসে গাড়ি দেখি আমি তুমি তুমি কি দেবো আগে দেখো
গাড়ি আর কি দেবো, গাড়ি ভালোই আছে, রাইখে দাও, রাহাই নাকবো।
খবর। তাহলে এখন ওই যে পোলা মানে কোনে গেছে,
খবর দাও ফুলারে,
খবর দেয় না, গাড়িটা দেখা নিল।
এবার কও ফোন করে।
পছন্দ হয়েছে না?
হ্যাঁ পছন্দ হয়েছে।
তাহলে টেয়া দিতেন।
এই যে পঞ্চাশ হাজার টাকা,
ঠিক আছে পয়সা
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা মাতবরে দিছে টাকাটা।
ও তাহলে না আসি।
হ্যাঁ যান।
দুয়ার মানে খুলে গেছে আমার নিয়ে গাড়ি গেছে আমার তো নাকি আব্বা গাড়ি ঢোকা।
গাড়ি কি করবো, তুমি তো গাড়ি করে থেকে লাগে।
ওরে আব্বা রে গাড়ি আমার কিনছো না।
হ্যাঁ তোমার, হ্যাঁ তোমার কাছে মাটি এক আধা বিঘা আছিল না, এক পোয়া বেঁচে গাড়ি একটা কিনে দিলাম।
আইরা আমার আব্বা মা কত ভালো রে, কত ভালো।
হ্যাঁ তাহলে যে চাবিটা নেও ধরো,
আব্বা চলাই আগে গাড়িটা দিয়ে চলো।
বাবা তোমার শুক্র জনতে মেলা কিছু করা হারি, আমরা গাড়ি কিনে দিলাম, ভালো হলে দেখে শুনে চালাইও।
আরে যে ওই মানুষের নামে টক্কর দিয়ে কিন্তু গাড়ি চালায় না, আজকালকার মানুষের দুনিয়ার অ্যাক্সিডেন্ট হইতেছে, বুঝছো কি? গাড়িটা ভালো করে চালায়, ভদ্র মতো গাড়ি চালায়, মানুষ জানি কয় না অমুকের পোলা ঠিক আছে, ঠিক আছে।
আরে ইকরামুলের একটু পোলা ইয়া বাহিরে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই পোলা খবর দে, যা যা যা, ইকরামুলের খবর দে। একটু পোলা আরে মরে গেছে গা।
আমার পোলার কি হইল গো?
ও বাবা গো, আমার এটা কি হয়েছে রে? এ বাবা তুই কি করলো
আমার কি হইল গো?
দশটা না পাঁচটা একটু
আমার এত সুন্দর পোলার কি হইল গো? ও বাবা,
থাকে এখন যাও এবার রয়েছে, এখন কি করবে, কপালে আসিল।
ও বাবা গো, ও বাবা গো,
অ্যাক্সিডেন্ট মরছে, অ্যাক্সিডেন্ট মরছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট, বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কেমন করে মোটর অ্যাক্সিডেন্ট হয়েছে বাগে? আরে গো।
তোমরা কেউ ধরো গো আমার পোলাটা,
কান্দো না গো, যাও এবার রয়েছে, নাও ধরো নিয়ে যাই।
ধরো ধরো।
কান্দো না, যাও এবার রয়েছে।